মেঘদূত আবাসনে রঙের কাজ চলছে। আবাসনের পাঁচিল পেরিয়ে চৌধুরীবাবুর বাড়ির বাগানের বেশ কিছু কাঁঠাল ঝুলছে। শোনো, রং করছো করো, কিন্তু একটা কাঁঠালও যদি চুরি যায় রং করা বন্ধ করে দেব। রং মিস্ত্রিদের উদ্দেশ্যে কথাগুলো বললেন চৌধুরীবাবু। চৌধুরীবাবুর কথায় ভীষণ দুঃখ পেল রং মিস্ত্রিরা। ওই দেখ, গাছে কত কাঁঠাল ঝুলছে, ঝাড়তে হবে। চৌধুরীবাবু একদিন নিজের পাড়ার ছেলেদের মুখে কথাগুলো শুনলেন। পরদিন ভোরে উঠে দেখলেন দুটো কাঁঠাল উদাও। ভাই, তোমরা আমাকে ক্ষমা করো, আমি তোমাদের অপমান করেছি। শিক্ষিত সব চোর আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে। আমি তোমাদের ভুল বুঝেছি, কিছু মনে করো না। এই কাঁঠালটা তোমরা সবাই মিলে খেও। চৌধুরীবাবুর কথা শুনে রং মিস্ত্রিরা অবাক।